কোটা উঠিয়ে দিয়ে লটারির মাধ্যমে রাজউকের প্লট বরাদ্দ দেওয়ার পরামর্শ দিয়েছেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। সোমবার সকালে বিশ্ব বসতি দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন। সেখানে ছিলেন সহকর্মী শওকত সাগর। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ক্যামেরা ছিলেন খলিলুর রহমান।
পরিবর্তন সংগঠিত হয়েছে।
আজ সাতই অক্টোবর বিশ্ব বসতি দিবস। বিশ্বের অন্যান্য দেশের মতো প্রতি বছর বাংলাদেশেও দিবসটি পালিত হয়ে আসছে। দিবসটি উপলক্ষে সোমবার সকালে রাজধানীর রাজউক ভবন অডিটোরিয়ামে তরুণদের সম্পৃক্ত করি উন্নত নগর গড়ি প্রতিপাদ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় তিনি কোটা উঠিয়ে লটারির মাধ্যমে রাজউকের প্লট বরাদ্দ দেওয়ার পরামর্শ দেন।
কোটার কারণে আমরা এতগুলা প্লট নেব, কোটার কারণে আমরা অতগুলা করব, সমস্ত কোটা উঠিয়ে দেন, জনগণের জন্য উন্মুক্ত করে দেন না কেন? সমস্ত কোটা উঠিয়ে দিয়ে লটারির মাধ্যমে কেন ঢাকা শহরের জমি দেওয়া হয় না?
এ সময় পরিবেশ ধ্বংস করে নগরায়ন গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
ঢাকার মানুষেরা কি বলতে পারে ঢাকা
এ সময় তিনি প্রতিষ্ঠান হিসেবে রাজউকের জবাবদিহিতা ও স্বচ্ছতা নিয়ে সংশয় প্রকাশ করেন।
যে এই বোর্ডটা যখন ডিআইটি ছিল, ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট, পরে যখন এরশাদ সাহেব এটাকে ডিআইটি থেকে রাজউক করে দিল, রাজধানী খালি উন্নয়নই হলো আর উন্নয়নই হলো আর উন্নয়নই হলো, আর রাজউক খালি কর্তৃপক্ষই থাকলো, কর্তৃপক্ষই থাকলো, কর্তৃপক্ষই থাকলো। এখানে জবাবদিহিতা, স্বচ্ছতা এগুলো আমরা আসলে সত্যিকার অর্থেই দেখিনি। মানে মনে করা হচ্ছে যে মেগা মেগা প্রজেক্টগুলো হইলেই হবে, সবুজের আর দরকার নেই, মানুষকে আর খেলতে হবে না, মানুষকে আর নিঃশ্বাস নিতে হবে না, এইটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য না। তো।
গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ হামিদুর রহমান খানের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন U N resident coordinator in Bangladesh Miss Gwen Lewis সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। অনুষ্ঠানে সকলেই তরুণদের সম্পৃক্ত করে উন্নত নগর গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।
হে অর্জুন, শুধুমাত্র কর্মেই তোমার অধিকার রয়েছে, কর্মফলের উপর তোমার কোনো অধিকার নেই।
শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।